একটা আছে না আন্তর্জাতিক মান দান দেখবেন শুধুমাত্র মিথ্যা কথা বলবে কি কথা বলে শুধু মিথ্যা কথা বলবে এটা মোটামুটি ফিজিক্যালিও প্রবলেম হয়ে গেছে মিথ্যা বলতে বলতে শোকের গুঁড়া সব ভয়াবহ হয়ে গেছে মিথ্যা কথা বলতে বলতে কারণ মিথ্যা আপনার সব ধ্বংস করে দেয় কথা কন ঠিক না এ আমার আজ থেকে প্রায় আট বছর আগে বলছে আমি যদি কামেল পাশা সার্টিফিকেট দেখাইতাম পারি সে জীবনে ওয়াজ করত না সে বলছে নামটা কয়ে দিয়ে আমির হামনা সে যেহেতু আমার নাম ধরে কই সেই আমি নাম ধরে কম আমার জীবন আমি কখনো কারো নাম ধরি না যে আমারা ধরে আমি তারে ধরি আমি কাহারো আগে ধরি না যে আমারা ধরে আমি তারে ধরি সে আট বছর আগে বলছে আমি আমি যে কামিল পাশা সার্টিফিকেট দেখাইতে পারি সে আর ওয়াজ করবে না পরে আমি সুন্দর করে কামিল দাখিল থেকে কামিল পর্যন্ত সার্টিফিকেট দেখাইলাম সব প্রথম শ্রেণী প্রথম শ্রেণীর প্রথম শ্রেণীর প্রথম শ্রেণী হাদিস ফেকা সব দেখাইলাম জীবনে সেকেন্ড ক্লাস নাই ক্লাস টু থেকে এক ছিল কামেল ডাবল টাইজের পর্যন্ত ফার্স্ট ক্লাস পাইছি সব দেখানোর পরও তাইনে ওয়াজ করে উনি বলছে জীবনে ওয়াজ করতো না দেখাইতে পারলে এরপরও তিনি ওয়াজ করে তাইলে বোঝা গেল তিনি মুনাফিক নম্বর ওয়ান এরপর আবার ওই দিন বলতেছে আমারে বলে রাজনৈতিক কোন দল বলে আমার টেহা দিয়া বলে মারো নামাইছে আমি বলে কার এজেন্ডা বাস্তবায়ন করবার লাগে বলে মারো নামতেছি আমি করতেছি ফিলিস্তিনের সমর্থনে ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদ সে আমারে বলতেছি কি যে আমারে বলে কোন দলে টাকা খাওয়ায়া নামাইছে কোটি কুটি টিহা দিয়া বলে মারো নাম হয়েছে হ্যাঁ আমি বলে আগে বলে কোন দলের বুট চাইছি কি না চাইছি না চাইছি ছবি তুলছি এগুলো ট্যাগ লাগায়া একদিন একদিনের ছবি আর টাইম না একদিন একজন দোয়া চাইছি এও আমাদের এলাকার একজন নেতার জন্য আমাদের আত্মীয় এই জন্য দোয়া চাইছি অনেক অনেক বিভিন্ন কারণে তো চাইতে হয় বাংলাদেশের রাজনীতি পরিবেশটা বোঝেন একটু বিপরীতে চাইবেন আপনার বিরুদ্ধে একটা অ্যাকশন শুরু হয়ে যাবে কথা কন ঠিক নিও তা আমরা তো এটা চিন্তা ভাবনা করি ওই বুঝি তো এটা কে বুঝি না এ যদি যদি আমরা যেমন নেতা আমরা একটা পাওয়ার না কি করনা আমরা হ্যাঁ আইতো না ইডা হইডা ওয়ার্থ এন্ড দে ক্যান আমার বলতেছে আমার বলে কোন দলে টাকা দিয়া কুটি কুটি টিহা দিয়া বলে নামাইছে আমি ওই মুনাফিক নাম্বার 1 রে কই আজকে বাসKali কই সারা বাংলাদেশে কই এবং ওই দিন বলে প্রশাসনের কেন গুরুত্ব গুলো দিকে বলছে আমারে কে বলে টাকা দিয়া বলে মারো নামাইছে এইডা আমারে ট্যাগ লাগাইছে লাগাই দিয়া আমার বলে কুটি টিহা দিয়া মারো নামাইছে দেশ কে করার জন্য আমি ওই লোকটারও বলি ওই মুনাফিক নাম্বার আমি মোনাফিকা বলি চ্যালেঞ্জ বলি আমার এই আছে বাংলাদেশের জাতীয় মাধ্যমে এবং বাংলাদেশের যত প্রকারের মিডিয়া আছে যত ধরনের যোগাযোগ আছে সকল যোগাযোগের মাধ্যমে আমার জন্মের পর থেকে এই পর্যন্ত কোনো রাজনৈতিক দল থেকে যদি এক টাকা খাওয়ার প্রমাণ দিতে পারে আমি জীবনে ওয়াশ করব না কথা বলেন ঠিক না ঠিক বরসুদান তাহিরের মিথ্যা দিতে পাঁচবার চিন্তা করবেন তাহিরিকে টাকা দিয়ে কিনা যাবে না এটা মাথায় রাখতে হবে এটা তাহিরি ইস্তাহিরি এটা তাহিরি ইস্তাহিরি তাকে টাকা দিয়ে কিনা যায় না তার সঙ্গে সম্পর্ক করতে হয় मोहब्बत দিয়ে এ আবার টাকার मोहब्बत না বংশের मोहब्बत না দুনিয়ার পদপদবীর मोहब्बत না এই मोहब्बत হবে মদিনার ওয়ালার मोहब्बत কথা বলেন ঠিক কিনা এই মোদিনার প্রেম যদি বিএনপি নেতার মধ্যে থাকে আমি তাকে সেলর দেব বলে কি নেতার মধ্যে থাকলে আমি তারে সেলর দেব জাতীয় পার্টির নেতার মধ্যে থাকলে আমি তারে সেলর দেব আনতা মামান আহবাবতা যার মধ্যে নবী আছে তার সঙ্গে আমার প্রেম আছে যার মধ্যে নবী নাই তার ছায়ার মধ্যে পা দিতে আমি রাজি

আমি সবজি আমার দিকে মিথ্যা অববাদ দে আমি সহ্য করতে পারি আমি কেমনে কইলে আমার টেহা দেহা কিনছে কোন দল তাহিরীকে টেহা দে কিন চান তাহিরী কে আর মিশি করি না ভাইয়া রিজিক রিজিক চিনি দে তাহির তার তালাশ করে রিজিক দার মালিক কেনা আমি সন্মানের বেশি করি না সন্মান পাওয়ার জন্য লবিং করি না যিনি ইজ্জত মালিক আমি সেই রবকে তালাশ করি এই জন্য আমি হামজাকে বলবো তুমি যে কলে বাংলাদেশে যেও যদি ত্যাগ লাগাও যে আমার টাকা দেয় এ আমাকে টাকা দিছে একটা টাকা দেওয়ার প্রমাণ করতে পারলে ডিএমপি থেকে শুরু করে পুরো প্রশাসনকে চ্যালেঞ্জ করলাম যে বাংলাদেশে কোনো রাজনৈতিক দল আমাকে এক টাকা দেওয়ার প্রমাণ করতে পারে আমি ওয়াজের মার ছেড়ে দিন যদি বলে আমি বাংলাদেশটা ছেড়ে দিন এর উপর আর কোন কথা আছে কনফিডেন্স কন্টেন্টমেন্ট স্টাইল ইন মাই হার্ট পরিষ্কার কথা হ্যাঁ চেয়ারম্যান সাহেব আপনি মন খারাপ করছেন শেষ করে দিব মানে কোনো কষ্ট দিচ্ছে নাকি আমার আপনার অসুবিধা দিতে নাকি আবার অসুবিধে না আমার বইলেন কারণ কিন্তু আকাশটা ভালো না আল্লাহ জোরে জোরে আল্লাহ আকবর জোরে গন কেন আমার কথায় কে কে বেজার হাত তুলেন ওই কি অবস্থা কারা কারা খুশি হাত তুলেন আল্লাহ আকবর জুরেগন

ভুলিব কিন্ত তোমায় বলতে পারি না সব ভুলিব আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও খোদার সৃষ্টিতে তুমি শ্রেষ্ঠ ভূমি হও আর সে মুআল্লার চেয়ে দামি তুমি হও খোদার সৃষ্টিতে

ভুল কিন্তু তোমায় ভুলতে পারি না সব ভুলিবাই বাগান তোমায় নবী বলে খাকে সে পারদেকারি তোমায় বলেছে জান্নাতের বাগান তোমায় নবী বলে

দেখিনি সব ভুলিব কিন্তু তোমাই ভুলতে পারি না সব ভুলিব কিন্তু তোমাই ভুলতে পারি না কবরে কি নবী না ছবি ছবি বুঝলে ইতিহাস শিখছ কবরে কি নবী না ছবি স্বপ্নে না বাস্তবে মদিনার কবর আয়া স শরীলে থাকার ক্ষমতা আসেনি এই ক্ষমতা নবীর দিছে কেনা আমার বাপের অসুবিধা কি নবী একবার জিকে হুজুর একই সঙ্গে যদি একশো কবরে লাশ দাফন করে একই একই টাইমে যদি মন কান্ন কির আসে একই টাইমে যদি প্রশ্ন করে একজন নবীর পক্ষে কিভাবে সম্ভব একশো কবরে একই সময় থাকা কি উত্তর দিবেন এখন তার উত্তর দিবেন ব্রিজের উপরে একটা বাস আছে বাসটা উপরে উঠে পানিতে পড়ে গেছে একই সঙ্গে সবাই মরে গেছে এক আজরের পক্ষে এত জান নেওয়া সম্ভব কেমনে